সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার্থী যারা আছো, তোমাদের উদ্দেশ্যে আজকের আমাদের এই ছোট্ট ভিডিওটা। আমরা যারা সেকেন্ড টাইম, তোমরা যারা সেকেন্ড টাইম পরীক্ষা দেবা, অলরেডি কিন্তু তোমরা একটা অনেক রয়েছে একটা অ্যাডমিশন সিজন পড়াশোনা করেছো বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছো, বা হয়তো বা অনেকেই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দাও না, দুই একটা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দাও, ওইখানে হয়তো বা মন মতো সাবজেক্ট পাও নাই, অথবা হচ্ছে ওইভাবে ভালো কোনো পজিশন আসে নাই, এরকম হইতেই পারে। কারণ হচ্ছে এমন না যে অ্যাডমিশন খুব সহজ একটা ব্যাপার, এখানে অবশ্যই অনেক বেশি কম্পিটিশন থাকে এবং তুমি এই জায়গায় একটা সিট ম্যানেজ করা আসলে একটু বেশি কম্পিটিটিভ। যারা শুধুমাত্র পরীক্ষা দেয় তারাই জানে, তাই না? সো যারা সেকেন্ড Time Preparation নেবা তাদের কিন্তু অলরেডি অনেকেই মনস্থির করেছো যে ভাই আমরা ঢাকা, আমরা পাবলিক বিশ্ববিদ্যালয় আমাকে পড়তেই হবে, এরকম অনেকে মনস্থির করেছো। সো পাবলিক বিশ্ববিদ্যালয় আসলে যেটা একটা অপশন তোমার জন্য সেকেন্ড টাইম হিসেবে আছে, এবং বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা বর্তমানে দেখা যায় যে মোটামুটি ঢাবি ছাড়া চবি রাবি যত যত বিশ্ববিদ্যালয়গুলো আছে, বিইউপি বলো, সবগুলো বিশ্ববিদ্যালয় কিন্তু এখন সেকেন্ড টাইম দেওয়া যায়। সো সেকেন্ড টাইম পরীক্ষার্থী হিসেবে তোমার কিন্তু কিছু পিছিয়ে পড়ার ব্যাপার আছে, আবার কিছু ক্ষেত্রে তুমি আগায় থাকবা। এখন তোমার বলতে পারো যে ভাইয়া পিছিয়ে পড়বো কেন, আবার আগায় থাকবো কেন? ব্যাপারটা হচ্ছে যে তুমি অনেক ক্ষেত্রে আগায় থাকবা, কারণ তোরা যারা ফার্স্ট টাইম পরীক্ষা দেবে ওদের থেকে তুমি অবশ্যই এক্সপেরিয়েন্স, কারণ তুমি পরীক্ষা দিয়েছো অলরেডি, বিভিন্ন বিষয়ে পরীক্ষা দিয়েছো, জানো ওদের প্রশ্ন প্যাটার্ন জানো, পরীক্ষা হলে কীভাবে একটা পরীক্ষা হয়, তুমি পুরোপুরি একবার প্র্যাকটিক্যাল তোমার এক্সপিরিয়েন্স আছে। কিন্তু কিন্তু প্রবলেমটা হচ্ছে যখন আবার একটা ব্যাপার হচ্ছে যে তুমি এইসব ক্ষেত্রে আগে থাকবা, আবার অলরেডি এক বছর তুমি পড়াশোনা করেছো, এগুলো তোমার পুরোপুরি সম্পূর্ণ আইডিয়া আছে, সব কিছু ঠিক আছে। আবার একটা প্রবলেম হচ্ছে যে সেকেন্ড Time Preparation না অনেক মেন্টালি একটা ব্যাপার, মানে স্ট্রেচের ব্যাপার হচ্ছে যে মানুষ কি বলবে, অনেকে হচ্ছে বলে যে তোমার চান্স হয় না, ফ্যামিলি একটা প্রেশার থাকে, বিভিন্ন প্রেশার থাকে। বাট এইগুলো যদি তুমি কোনোভাবে ম্যানেজ করে নিয়ে পড়াশোনা করো, আমি এটুকু বিলিভ করি যে তোমরা অবশ্যই সেকেন্ড টাইম একটা ভালো ফলাফল করতে পারবা। এবং জগন্নাথ বলো বা বিভিন্ন বিশ্ববিদ্যালয় আছে যেগুলোতে সেকেন্ড টাইম দেওয়া যায়, সবগুলো তুমি একটা ভালো রেজাল্ট করে একটা ভালো সাবজেক্টে পড়ার যে স্বপ্ন সেটা কিন্তু তুমি ফুলফিল করতে পারবা। সো সেকেন্ড টাইম পরীক্ষার্থী যারা আছো তোমাদের উদ্দেশ্যে যদি কিছু বলি, সেখানে হচ্ছে তোমার যে এতদিনের যে ভুলগুলো আছে, যে যে ভুলগুলো তুমি অলরেডি করেছো, যেহেতু একটা অ্যাডমিশন টেস্ট তুমি দিয়ে দিয়ে ফেলেছো, পুরোপুরি মনে করো ঢাবিতে পরীক্ষা দিয়েছো, রাবিতে পরীক্ষা দিয়েছো, চবিতে পরীক্ষা দিয়েছো, বিভিন্ন বিষয়ে তুমি পরীক্ষা দিয়েছো অলরেডি। সো তোমার যে কিছু কিছু ভুল তো আছে, এটা তো তুমি বুঝতেই পারতেছো যে ভাইয়া আমি গ্রামাটিক্যাল পার্ট অত পড়ি নাই, আমি ফার্স্ট পেপার বেশি গুরুত্ব দিই নাই, আমি হচ্ছে জিকে পড়ি নাই, এরকম তোমার অনেক ধরনের ভুল আছে যেটা তুমি বুঝতে পারতেছো। অথবা ভাই আমি অনেক বেশি ফেসবুক চালাইছি, হ্যাঁ এবার ভাই আমি অনেক বেশি আড্ডা দিছি, আমি চা খাইতে হচ্ছে সারাদিন বাইরে থাকতাম, বিভিন্ন ধরনের তোমার এক্সকিউজ থাকতে পারে। বাট এই যে প্রবলেমগুলো তুমি কিন্তু এখন নিজে ভুল বুঝতে পারতেছো যে এইটা মনে হয় আমি না করলে ভালো হতো, অথবা এই কোচিংয়ে আমি পড়ছি এই কোচিংটা আমার না পড়লে ভালো হতো, এরকম অনেক রকম ভুল কিন্তু তুমি অলরেডি এক্সপিরিয়েন্স, এবং তুমি এগুলো থেকে বের হওয়ার অপশন কিন্তু তুমি একটা পাচ্ছ যে সেকেন্ড টাইম পরীক্ষার মাধ্যমে তোমার যে বিগত যে ভুলটা বা আগে যে ভুলটা তুমি করেছো, এই ভুলটা থেকে কিন্তু তুমি বেরিয়ে আসার একটা সুযোগ পাচ্ছ। এটা আমার কথা বুঝতে পেরেছো। দেন বেশি বেশি পরীক্ষা দেওয়া, কারণ তুমি যখনই বেশি বেশি পরীক্ষা দিবা, বেশি বেশি পরীক্ষা দিলে তোমার যে ভুলগুলো আছে, যেগুলো হচ্ছে তোমার মনে হচ্ছে যে এই টপিকটা আমি একটু দুর্বল, হ্যাঁ, সো তুমি যখনই পরীক্ষা দিবা, পরীক্ষা দিলে দেখবে যে এই টপিক থেকে প্রশ্ন আসলে আমি পারতেছি না। যেমন সমাস, মনে করো সমাস তো সবাই বলে ভাই সমাস থেকে প্রশ্ন আসে, তুমিও জানো প্রশ্ন আসে, তুমি পড়ছো, কিন্তু প্রবলেমটা হচ্ছে সমাস থেকে প্রশ্ন আসলে তুমি পারো না। এখন কথা হচ্ছে তোমাকে খুঁজে বের করতে হবে স্পেসিফিক সমাসের কোন জায়গায় তোমার প্রবলেম। যেমন দ্বিগু তোমার দ্বন্দ্ব সমাস দেখে তুমি পারো, তাহলে দ্বন্দ্ব সমাস তো তোমার পড়তে হবে না, কারণ তোমার কাজটা কি জানো, তুমি এই যে একটা বিশাল পড়াশোনা, এটা থেকে তোমাকে খুঁজে খুঁজে কমায় আনতে হবে যে এই সত্তর পার্সেন্ট তুমি জানো, ত্রিশ পার্সেন্ট জানো না, এই ত্রিশ পার্সেন্ট নিয়ে তোমাকে কাজ করতে হবে এখন, বুঝতে পেরেছো? সো আগে যেগুলো তুমি পড়েছো, আগে নোট করা আছে, আগে বিভিন্ন শিট পড়েছো, এই এক্সপিরিয়েন্সগুলো তোমার আছে, বাট এগুলো তোমার তো, এগুলো তো সমস্যা নেই, এগুলো তুমি একটু দেখলে পেরে যাবা। কিন্তু প্রবলেম হচ্ছে যে থার্টি পার্সেন্ট নিয়ে তোমার প্রবলেম, এগুলোতে কেন প্রবলেম হচ্ছে এগুলো তোমাকে ফাইন্ড আউট করতে হবে, এবং এগুলোর জন্য ফাইন্ড আউট করতে হলে অবশ্যই তোমাকে বেশি বেশি পরীক্ষা দিতে হবে। বেশি বেশি পরীক্ষা দিয়ে দেন তুমি নিজের ভুলগুলোকে ফাইন্ড আউট করে এখান থেকে তুমি বেরিয়ে আসার সুযোগ পাবা। এরপর দেখো ইংরেজি এবং সাধারণ জ্ঞানের গুরুত্ব দেওয়া। যেমন আমরা কি করি যে আমি ইংরেজি পারি না এই জন্য আমি ইংরেজি পড়বো না, এরকম করি প্লাবান, হ্যাঁ আজ আমি তো বা অন্যগুলো দিয়ে কাভার করে ফেলতে পারবো, বাট ব্যাপারটা এমন না। তুমি যেটা পারো না এটাকে এটাকে একটু গুরুত্ব দেওয়ার ট্রাই করবা। আবার জিকে দেখো, জিকেতে বেশি, সবচেয়ে বেশি প্রশ্ন আসে জিকেতে সাধারণত আমরা যেটা দেখি, আবার গুচ্ছতে বললেও অন্য হিসাব, বাট এই যে জিকেতে এত বেশি প্রশ্ন আসে বিভিন্ন বিষয়গুলো আমরা যদি দেখি, জিকেতে তোমার যদি এমসিকিউ যদি তুমি একটু আগায় থাকো তাহলে ভালো না। সো যেহেতু রিটেন তো নাই তোমাদের, সো এমসিকিউতে তুমি আগে থাকবা। সো যেহেতু প্রত্যেকটা প্রশ্নের মানই এক, ইংরেজিতে পাইলেও তুমি যে নাম্বারটা পাইতেছো জিকের জন্য একই নাম্বার পাইতেছো। সো তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে প্রত্যেকটা ব্যাপারই কিন্তু গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা নাম্বারই গুরুত্বপূর্ণ। সো প্রত্যেকটা নাম্বার যেহেতু গুরুত্বপূর্ণ, এটার পেছনে কিন্তু তোমাকে এফোর্ট দিতে হবে। জিকের যে ভুলগুলো আছে এগুলো কিন্তু তোমাকে ফাইন্ড আউট করে বের করতে হবে। এবং যে তোমরা দেখবে যে জিকে কিছু যে টপিক আছে এগুলো বারবার রিপিট করে, এই টপিকগুলো একটু পড়ার ট্রাই করো। সাম্প্রতিক কোয়েশ্চেন একটু পড়ে রাখো, সাম্প্রতিকটা পরীক্ষার আগে তখন পড়লে হবে, বাট এই মোমেন্টে তোমার সাম্প্রতিকটা আপাতত পড়ার দরকার নেই। সো এই মোমেন্টে তুমি কি করবে, অ্যাজ ইউজুয়াল যে জিকেগুলো আছে, যে জিকেগুলো বারবার রিপিট হয়, যে জিকের টপিকগুলো বারবার আসে, জাতিসংঘ বলো, মুক্তিযুদ্ধ বলো, এরপর এরকম হাজার হাজার টপিক আছে, হ্যাঁ, সো এখান থেকে তুমি খুঁজে বের বের করো যে কোনগুলো বেশি আসে পরীক্ষায়। সো এখান থেকে বেশি যেগুলো আসে এগুলো একটু বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে। দেন হচ্ছে তোমার মুখস্থ আইটেম পড়া। এই যে আমরা বাংলা পড়ি, বাংলা আমাদের কিছু বিরোচন পাঠ যেটা আছে আমরা এটাকে একেবারে নেগলেক্ট করে ফেলি যে এটা পড়বো না, আমি গ্রামাটিক্যালি বেশি টাইম দিচ্ছি, ফার্স্ট পেপার বেশি টাইম দিচ্ছি, এটা একটা প্রবলেম। সো তোমাকে এই ব্যাপারটা এনশিওর করতে হবে যে তুমি যে জি কি বলে মুখস্থ পাঠ যেগুলো আছে এইগুলো একটু ভালোভাবে দেখা, এগুলো একটু ভালোভাবে দেখলে তোমার এক কথা প্রকাশ বলো, পারিভাষিক শব্দ বলো, কিছু কিছু টপিক আছে এগুলো তোমার পরীক্ষা আসলে তুমি একেবারে অ্যান্সার করে ফেলতে পারবা, মানে একবার পড়লেই। যেমন তোমাকে মনে করবো বললো লিজ, লিজের পারিভাষিক শব্দ কি? ইজারা। এখন তুমি এটা সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে, এটা তুমি খুব ইজিলি অ্যান্সার করতে পারতেছো, তোমার টাইমও লাগতেছে তিন থেকে চার সেকেন্ড, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড। সো এই কোয়েশ্চেনগুলো তোমরা কিন্তু স্কিপ করো। অনেক সময় কি করো, মেমোরাইজিং পার্টটা একটু কম পড়ো, ইংরেজিতে ভোকাবুলারি কম পড়ো, এটা পড়া যাবে না, ভোকাবুলারি একটু বেশি বেশি পড়তে হবে। এবং যেহেতু তোমরা Second Time Preparation নেবা, তোমার কিন্তু হাতে এখন হিউজ সময়, একেবারে হিউজ, কারণ তোমার এইচএসসি প্রেশার নাই, তোমার হচ্ছে অলরেডি এক্সপিরিয়েন্স আছে, তোমার ভুল ভ্রান্তি যা আছে সব তুমি জানো, কোন কোন জায়গায় একটু এফোর্ট দিলে তুমি ভালো রেজাল্ট করতে পারবা সেটাও তুমি জানো। সো তোমার এই মোমেন্টে আসলে কী করা উচিত, একেবারে ইনস অ্যান্ড আউটস, একেবারে প্রথম থেকে শুরু করবা। তোমার হচ্ছে এই যে মুখস্থ পার্টগুলোকে বেশি বেশি গুরুত্ব দেবা, প্রবলেম তো নাই, এগুলো একটু বেশি বেশি করে পড়ো, দেখবা যে তোমার রেজাল্ট খুব ভালো হবে এবং তুমি টপ যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এবং টপ যে সাবজেক্টগুলো আছে, তোমার যদি ল পড়ার ইচ্ছা সেটাও তুমি কিন্তু ফুলফিল করতে পারবা। এরপর দেখো লেগে থাকা, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা যে তুমি কনসিস্টেন্সি যে তোমার ধরে রাখতে হবে, বজায় রাখতে হবে। যে তুমি আজকে পড়ছো, দুদিন পড়ছো, তিন দিন পড়ছো, এক মাস পড়ছো, এরপরে বললা যে ভাই আমি আর পারতেছি না, অনেক পড়াশোনা করছি লাইফে, এটা করা যাবে না। কারণ তোমার একটা ইউনিভার্সিটিতে চান্স একেবারে নিশ্চিত না হওয়া পর্যন্ত তোমার হাল ছাড়া যাবে না। সো বুঝতে পেরেছো? এখানে তোমার এই যে এত এত ভুলগুলো তুমি খুঁজে বের করবা, সব কিছুর পরে কিন্তু তোমাকে অবশ্যই লেগে থাকতে হবে যে শেষ মুহূর্ত পর্যন্ত কি হয়, শেষ মুহূর্ত পর্যন্ত তোমার লড়াই করে যেতে হবে, শেষ মুহূর্ত পর্যন্ত তোমাকে টিকে থাকতে হবে এই এই মাঠে। এটা যেটা একটা যুদ্ধ, যে অ্যাডমিশন বলে না, অ্যাডমিশন যোদ্ধা বলে, সো অ্যাডমিশন একটা যুদ্ধ টাইপের। সো তোমাকে শেষ মুহূর্ত পর্যন্ত টিকে থাকতে হবে, দেন তুমি তোমার সফলতা পাবা। এমন না যে বিজয় তো আগে কেউ পাওয়া যায় না, যুদ্ধ না করে কেউ বিজয় পাওয়া যায় না। সো তোমাকে বিজয় লাভ করতে হলে অবশ্যই যুদ্ধ করতে হবে এবং সেটা তোমার সব কিছু অনেক পার্সপেক্টিভ থাকবে এখন, যে আশেপাশে ফ্যামিলি প্রেশার থাকবে যে কিছু করে না, ছেলে কি করতেছে, পড়াশোনা করে নাই, চান্স পাও নাই, এরকম বলবো। বাট তুমি দেখাই দাও যে তুমি পারো এবং তোমার মধ্যে এই অ্যাবিলিটি আছে যে একটা ইউনিভার্সিটিতে চান্স পায়। এবং তোমরা জানো বিইউপিতে একেবারে বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু সেকেন্ড টাইমের চান্স পায়, কারণ এখানে সেকেন্ড টাইম থার্ড টাইম অনেক সুযোগ আছে। সো তোমরা অবশ্যই ট্রাই করবা যে এই বছরেই বা এইবারেই তোমাকে একটা ভালো সাবজেক্ট, ভালো ইউনিভার্সিটি এনশিওর করা। এখন আমাদের কিন্তু সেকেন্ড টাইম একটা ব্যাচ কিন্তু আমরা অলরেডি চালু করে ফেলেছি, যেখানে আমরা সেখানে কি কি করবো দেখো, সেখানে হচ্ছে ছয় মাস ব্যাপী এই কোর্সটা থাকবে এবং এই ব্যাচে আসলে বাংলার জন্য থাকবে তোমাদের পঞ্চাশটা ক্লাস, ইংরেজি পঞ্চাশটা, সাধারণ জ্ঞান থাকবে পঞ্চাশটা, ম্যাথ আইকিউর জন্য চল্লিশটা, যেহেতু বিভিন্ন ইউনিভার্সিটিতে ম্যাথ আইকিউ আছে, হিসাব বিজ্ঞান যারা ব্যবসা শিক্ষা অনুষদের আছো বা ম্যানেজমেন্ট যারা হচ্ছে ব্যবসা শিক্ষা অনুষদের আছো তোমাদের জন্য সব কিছু ইনক্লুডেড থাকবে। সো যারা বি ইউনিট সি ইউনিট যাই বলো না কেন, সবাই কিন্তু এখানে দুইটা কোর্স আমরা একই সাথে নিয়ে আসছি, যাতে হচ্ছে তোমার একটা কোর্সে ভর্তি হলে তুমি সব পেয়ে যেতেছো, সমস্যা নেই। কোর্স ফি কিন্তু মাত্র দুই হাজার টাকা, যেটা চার হাজার টাকা ছিল এখন, এবং ঢাবি টার্গেট ডিউ ব্যাচ যেটা সেটা আমরা ছয় ছয় হাজার টাকাটা তিন হাজার টাকা রাখছি আপাতত, যেহেতু এইচএসসি পরীক্ষার আগে। সো তোমরা চাইলে দুই হাজার টাকায় কিন্তু সেকেন্ড টাইমে ভর্তি হয়ে যেতে পারো এবং ভর্তি কিন্তু আমাদের ক্লাস শুরু হবে জুন থেকে। সো তোমার একেবারেই আর বেশি সময় নেই, আমরা জুন থেকেই ক্লাস কিছু কিছু ক্লাস শুরু করে দেবো।
আর তোমরা যদি কেউ ভর্তি হতে ইচ্ছুক, আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা আমাদের যে ফেসবুক পেজে যে ক্লাসটা তুমি দেখছো বা যেই ভিডিওটা তুমি দেখছো সেই পেজের ইনবক্সে তুমি নক করতে পারো, ঠিক আছে? সো সেকেন্ড টাইম আসলে আমার মনে হয় যে তোমরা ভালো কিছু করার অ্যাবিলিটি আছে অবশ্যই তোমাদের, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তোমার ইচ্ছা আছে, কারণ অনেকেই তো বিভিন্ন ন্যাশনাল ইউনিভার্সিটি ভর্তি হয়ে গেছে, অনেকে বিদেশে চলে যাবে, এরকম অনেক প্ল্যান করে না সবাই। বাট তুমি যেহেতু সেকেন্ড টাইম দেওয়ার প্রিপারেশন নিচ্ছ, তার মানে হচ্ছে অবশ্যই তোমার এই ইচ্ছাটা আছে, বিশ্বাস আছে নিজের উপর যে তুমি চান্স পাবা এবং তোমাকে একটা ভালো সাবজেক্ট পাইতে হবে, ঠিক আছে? সো সবার জন্য শুভকামনা জানাচ্ছি, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।